আমরা সবাই তার কাছে কৃতজ্ঞ। আমি এই মাদ্রাসার সম্পর্কে মানে নাতি দীর্ঘ বক্তব্য দেওয়া প্রয়োজন ছিল, কিন্তু সময়ের সংক্ষিপ্ততার কারণে ওই বক্তব্য এখন দেওয়ার সুযোগ খুব কম। তবে আশা করি আগামীতে আমরা চেষ্টা করব, যেটা আমাদের চেয়ারম্যান সাহেব একটা প্লেস করেছেন যে আগামীতে আমরা মানে গার্জিয়ান লেভেলকে শুধু আমরা ইনভাইট করে আমরা একটা পরামর্শ নিব তাদের কাছ থেকেও। আমি স্মরণ করি আমার রবের পরেই আজকে এখানে দাঁড়িয়ে কথা বলার মতন যে মানে পরিবেশ তৈরি করেছে, আজাদ এখানে বলেছে, আর অনেকে বলেছে, হয়তো এখানে এখান থেকে হয়তো আট মাস আগে কি এক বছর আগে হয়তো এই সুযোগটা খুব কম পেয়েছে, এইভাবে হয় নাই। আমি স্মরণ করি সেই দু হাজার চব্বিশের ছত্রিশে জুলাই বা পাঁচই আগস্ট যেটাই বলি আর কি, সেই শহীদদের এই এই স্মরণ করার পিছনে আমাকে আরও যেতে হবে অনেক দূর। আমি স্মরণ করি উনিশশো একাত্তর সালের যারা শহীদ হয়ে এই দেশ আমাদেরকে দিছে। আমি আরও স্মরণ করি উনিশশো উনআশি উনসত্তর সনের গণ অভ্যুত্থান। আমি আরও স্মরণ করি উনিশশো বাহান্ন সনের ভাষার জন্য যারা আন্দোলন করেছে। শুধু এখানে থেমে থাকলে নয়, আমরা তো এই পর্যন্তই থেমে থাকি, কিন্তু আসলে কি তাই? আমাকে তো আরও পিছনে যেতে হয় উনিশশো সাতচল্লিশ। আপনারা যারা এখানে অন্ততপক্ষে ষাটির পরে যাদের বয়স আছে বা পঞ্চাশের পরে যাদের বয়স আছে তারা কিছু প্রত্যক্ষ, এবং যারা বই পুস্তক পড়েছেন, ইতিহাস পড়েছেন, সাতচল্লিশকে আপনি অস্বীকার করলে আপনি কখনো বাহান্নকে স্বীকার করতে পারবেন না, ভুল হয়ে যাবে। সাতচল্লিশের পার্টিশন, আমরা এটা সাধারণত আমরা এটা কলে বলতাম পার্টিশন ইয়ার, অর্থাৎ কি পার্টিশন হয়েছে সেটা আপনারা যারা ইতিহাস জানেন, আমি এই বক্তব্য রাখতে চাচ্ছি না, তবে অবশ্যই স্মরণ করতে হয়। আপনি যখন চব্বিশকে স্মরণ করবেন জুলাইকে, আপনি যখন একাত্তরকে স্মরণ করবেন, আপনি যখন বাহান্নকে স্মরণ করবেন, তখন আপনাকে অবশ্যই সাতচল্লিশকে আনতে হবে। ইন্ডো আপনাকে কেন করবেন না? ব্রিটিশ থেকে যদি এই দেশ মুক্ত না হতো তাহলে হিন্দুস্তান পাকিস্তান হতো না, আর এই পাকিস্তান আর হিন্দুস্তান হলো বলেই তো পরে আমাদের বাংলাদেশ হয়েছে। তাহলে আপনি কেন ইতিহাসের ধারাবাহিকতা নষ্ট করবেন কেন? যাই হোক, আমি প্রত্যেক শহীদকে স্মরণ করি। আমি আরও স্মরণ করি আমার এই দিন প্রতিষ্ঠা করার জন্যে, ইসলাম প্রতিষ্ঠা করার জন্যে মহানবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী, আল্লাহর রসুল, আমাদের নবী, সাহাবাগণ যারা শহীদ হয়েছে, যারা অক্লান্ত নির্যাতন স্বীকার করে পৃথিবীর বুকে ইসলাম কায়েম করার চেষ্টা করেছে, আমাদের তাদের স্মরণ করতে হবে। আগে আমরা সব ধারাবাহিকভাবে প্রত্যেকের জন্য আমরা স্মরণ করি যেন মনে রাখতে পারি। আমরা তো এখন হেসে খেলে বেড়াচ্ছি, মাদ্রাসায় একটা মিটিং হচ্ছে, সামিনার নিচে বসে আছি, মাইক্রোফোনে কথা বলছি, এটা কি এত সহজ ছিল? এটা কি এত সহজ ছিল? আপনারা যারা দেখেননি, সেভেন্টি ওয়ানও যারা দেখেননি, চব্বিশ যারা দেখেছেন তারা মনে করেন সেই জিনিসটাই। যাই হোক, আমি এই মাদ্রাসা শিক্ষক শিক্ষকতা করেছি উনিশশো সম্ভবত চুরাশি চুরাশি থেকে সাতাশি জানুয়ারি পর্যন্ত। তো আমি এই যে দিনী ব্যবস্থার কথা আমাদের ডক্টর রবিউল ইসলাম আমাদের এই মাদ্রাসার প্রাক্তন ছাত্র, সফল পিতাও বলবো, তার ছেলেমেয়েরা আল্লাহ পাকের ইচ্ছায় বেশ সুশিক্ষিত বলবো, আর অনেকের আছে, তা আমি যেটা জানি সেটা বললাম। এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটাকে সাধারণ শিক্ষার সাথে সমন্বয় করছে, এই তাকেই তো স্মরণ করতে হয় আগে। আপনি আর আমি এখন যে ওই এমপিও ভুক্ত হওয়ার পরে যে বেতনটা পাই আমরা এখানে, আমি চারশো টাকা পাতাম এই জায়গায় যখন আইছি। আর আমি মূলত এই মাদ্রাসা ছিলাম না, আমার পোস্টিংটা ছিল ফুলবাড়ি হাই স্কুলে। বিশেষ কারণে আনন্দ ঠাকুরের জন্য খুব যেটে করে, এটা সুভাষ সাহেব ছিল, উনি জানেন, মরহুম আসরুদ্দিন চেয়ারম্যান জানেন, আমাকে এখানে আসতে হয়েছে আর সাজ্জাদ মাস্টার চাকরি রেগুলারিটির জন্যে। এইটা আমার পোস্টিংটা মূলত ওখানে। তারপরে এখানে আমাকে নিয়ে আসলো মরহুম কসর আলী মল্লিক, উনি তখন সেক্রেটারি, বললো বাবু তুমি একটু আসো আমাদের মাদ্রাসায়, এই অঙ্ক টঙ্ক করাচ্ছে লোকজন। তখন তো সাধারণ শিক্ষার সাথে সমন্বয় হয়েছে, বিএসসি পাশ করে একজন কে আসবে এখানে, আসতে চায় না মাদ্রাসা। তো যাই হোক, আমরা আমি আসলাম, মহম্মদ মাওলানা সাহেবের কথা, চাচার গেল আমাদের বাড়িতে, আমরা আসলাম, এসে আমরা আমাদের মরহুম সাজ্জাদ মাস্টার, এই কিছু শিক্ষক ছিল ভালো, এখন যে খারাপ আছে আমি সেটা বলতে যাচ্ছি না, এখনো শিক্ষক আপনারা ভালো আছেন, আপনাদের কাছ থেকে হয় আমরা আদায় করে নিতে পারছি না, অথবা আপনারা হয়তো দান করতেছেন না, এই দুটো যে কোনো একটা হয়তো হবে, অথবা আপনারা ভালো জানেন না, সোজা কথা আমার আর কি। তো এই মাদ্রাসাটাই সেই সময় যে ডেভেলপটা হয়েছে, আমি ছাত্রছাত্রীর কথা শুনলাম আমাদের সুভাষ সাহেবের কাছে কত আছে, তো যাক উনি বললেন, আমি বাস্তবে দেখলামও, আপনি আপনি কেন ইমাজিন this, আমি যখন মাস্টারি আমরা করেছি এখানে আরো ছিল, ফুলবাড়ি হাই স্কুলে না ভর্তি হয়ে এখানে ভর্তি হতে ছেলেরা এসছে, পুরাতন কিছু লোক আছে তারা জানে। আমরা এখানে স্বাধীনতা দিবস পালন করেছি, যা বাংলাদেশের ইতিহাসে এটাই প্রথম কোনো মাদ্রাসায়, এবং এখানে নাটক মঞ্চস্থ করাইছি আমরা। আপনি দেখেছেন কোথাও এগুলো আমরা করছি কেন? সাধারণ শিক্ষার সাথে সমন্বয় করা হয়েছে। তা সাধারণ প্রতিষ্ঠানে যে সমস্ত ছাত্রছাত্রী যে ফ্যাসিলিটিসটাকে পেত, ফ্যাসিলিটিস বলতে কি শুধু শিক্ষা, মানে মেন্টাল একটা রিক্রিয়েশনের ব্যাপার আছে। আপনার মেন্টাল রিক্রিয়েশন না থাকলে আপনি হাজার গেজে দেন না কেন কোনো কাজ হবে না। ছাত্রছাত্রীরা যখন দেখতো ফুলবাড়ি হাই স্কুলে একটা ছেলে এরকম, ওই সরুলিয়া হাই স্কুলের ছেলের এরকম, ধানদিয়া হাই স্কুলের ছেলের এরকম চলে, আমি মানিকহার মাদ্রাসার শাস্ত্র মাদ্রাসায় পড়ে আমার এই পাঞ্জাবি পরে আমি গেলে মানুষের জন্য কেমন একটা মনে করে। তাছাড়া আর একটা ছিল গ্রামে গ্রামে কালেকশন হতো, এই মাদ্রাসার জন্যই গ্রামে গ্রামে আশেপাশে গ্রামে সব কালেকশন হতো। আমি বললাম চাচা এই কাজটা কি বাদ দেওয়া যায় না? ফুলবাড়ি হাই স্কুলের শিক্ষকদের যে বেতন দিচ্ছে সরকার, আমার মাদ্রাসার শিক্ষকদের একই বেতন দিচ্ছে, তাহলে আমরা কেন এই সমস্ত নিয়ে ঘুরে বেড়াবো? এই ছাত্রছাত্রী কি মনে করবে যে আমি কি এই ইসলামকে এত ফকির হয়ে গেছে?
একই ব্যবস্থা। ওনারা আমার কথা শুনলেন, উনি বললেন ঠিক আছে আগামী বছর বাবু তো আমরা আগামী বছর তো এটা করবো না। আমার মনে হয় এখন আর এগুলো আছে নাই বলে মনে হয় আর কি। স্বাধীনতা উৎসব পালন করছি, ওনার কথা বললাম, উনি রাজি হয়ে গেল। সেক্রেটারি সাহেব উনি সভাপতি, ওই রৌফ মাস্টার সাহেব নাই আজকে, তার বিয়েতে আমরা আসতেছি আইসপাড়ার থেকে, রাত হয়ে গেছে, থাকতে দেয়নি, প্রচন্ড বর্ষা। পাথরঘাটা প্রাইমারি স্কুলে এসে আমরা রাত্রি থাকলাম, থেকে ওই জায়গায় কি হলো রাত্রি কথা বললাম, তো ঠিক আছে বাবু তো করতে পারবা না, আমি হ্যাঁ চাচা আমরা করলাম। তাহলে ছেলেপিলে তার ফুলবাড়ি হাই স্কুলে পাঠদান, এখানে ইংরেজি শিক্ষক ছিল মহরুম আব্দুল সাজ্জাদ। আমি যতটুকু জানি আমার জানা মতে ইংলিশে এই এলাকার মধ্যে যতগুলো ভালো জানলেওয়ালা শিক্ষক ছিল তার মধ্যে ওয়ান অফ দেম। অঙ্কের কথা, আমি অঙ্কের টিচার ছিলাম নিজেই, আমার হাত দিয়ে প্রথম সায়েন্স আসছে যে আপনি দ্বিমুখী লেখেন, তারা প্রথম ব্যাচ। এই দ্বিমুখী মাওলানা সাহেব জানে, এই দ্বিমুখী এই বিজ্ঞান মঞ্জুরি করার জন্য বহু চেষ্টা করছে, এক মাসের ভিতরে আমি বিজ্ঞান মঞ্জুরি করা এখানে তাদেরকে ফার্স্ট ব্যাচ তারা, এগুলো তো আমরা তখন চেষ্টা করেছি।